আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ মোহতারাম হাজিরিন আমার দুস্ত আমার বাজান আমার বাজান অনেকেই আমরা মনে করি যে গোনা করতে করতে গোনা করতে করতে তো জীবনটা একদম তেসপাতা বানিয়ে ফেলছি আমি এত গোনা করছি এত গোনা করছি আল্লাহ তালাকে আমার গোনাটাকে মাফ করবে আমার গোনাগুলি মাফ করবে আমরা এরকম মনে করি কিন্তু মহতারাম হাজিরিন আপনি ভেবে দেখেন আপনার গুণাটা কত বড় কত বড় আপনি ভেবে দেখেন আপনার গোনাটা কত বড় কত বড় আপনার গোনা কি আপনার থেকেও বড় অথবা আপনার গোনা কি আপনি এত গোনা করছেন যে আপনার এলাকার থেকেও আপনার গোনা বড় আপনার গোনা বড় আপনি কি এত গোনা করছেন এত গোনা করছেন যে আপনার গোনা আপনার গোনা এই পুরো জেলার থেকে বড় থেকে বড় আপনি এত বড় কি গোনা করছেন গোনা করছেন যে গোনাটা পুরো বাংলাদেশের থেকে বড় আপনার গোনা কি এত পরিমাণে বেশি হয়ে গেছে এত হয়ে গেছে এত হয়ে গেছে আপনার গোনাটা আপনার গোনাটা থেকে বড় থেকে এত গুনাও যদি হয় দশ পৃথিবীর সমানও যদি আপনার যদি গুণার পরিমান যদি হয় তারপরেও আমার আল্লাহ রবাহ আলমিনের দয়া আপনার গুণার থেকেও বেশি আপনার গুণার থেকেও বেশি কথা বলেন ঠিক কেন ঠিক কেন তোমার উত্তরিন আমার কথাগুলো ভালো করে শুনবেন আল্লাহর দয়া আসলে কেমন এটা যদি আমি যদি বুঝাতে চাই আপনাকে তাহলে আমাকে ছোট্ট করে ছোট্ট করে আল্লাহর পয়গম্বর মুসা আলাইসাল্লামের যুগের একটি ঘটনা আমাকে বলতে হবে আমাকে বলতে হবে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমার মুসলমান ভাইরা আমার বাজান্ডা আমার বন্ধুরা আজ থেকে বহু বছর আগে আল্লাহর পয়গম্বর মুসা আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করতেছে মালিক গো ইয়া রব্বুল আল্লাহ তোমার কাছে আমার একটি প্রশ্ন জিজ্ঞাসা করার আছে ইয়া রব্বুল তোমার কাছে আমার একটি আব্দার আছে একটি আরজি আছে আল্লাহ গো তুমি কি আমার আব্দারটা পূরণ করবে আল্লাহ বলে মুসা। এমন কোন আরজি আছে এমন কোন আবদার আছে যে আমি মিটাইনি এখন মুসা বলে এখন গো আল্লাহ আল্লাহ আমি আমি জীবনে বহুবার তোমাকে প্রশ্ন করেছি বহুবার তোমার কাছে আরজি জানাইছি এমন কোন প্রশ্ন নাই যে তুমি আমাকে জানাওনি এর উত্তর দাওনি আমি জানি তুমি আমার প্রশ্নের উত্তর দিবা তারপরেও কেন যেন তোমাকে আমি বারবার প্রশ্ন করে মজা পাই তারপরে বারবার আমি তোমাকে প্রশ্ন করে কেন যেন মজা পাই যেরকম কোন প্রেমিক যখন তার প্রেমিকাকে ভালোবাসে যেরকম কোন স্বামী তার স্ত্রী স্ত্রীকে যখন ভালোবাসে কোন স্ত্রী যখন তার স্বামীকে ভালোবাসে কোন প্রেমিকা যখন তার প্রেমিককে ভালোবাসে ওই প্রেমিককে ওই প্রেমিককে হুদাই হুদাই একটা কথাবার্তা বলবে এমনি এমনি একটা কথাবার্তা বলবে তারপরে মজা পাবে হুদাই প্রশ্ন করবে এটাও এক ধরনের একটা সম্পর্ক এটাও অন্য ধরনের একটা মিল মোহাব্বত ভালোবাসা ভালোবাসা তো এইভাবে আল্লাহর পয়গম্বর মুসা আল্লাহ রব্দুল আলমিনের কাছে ফরিয়ত জ্বালানের মালিক গো তোমার কাছে আমার আব্দা আমার আব্দা আমার জামানার আমার এই সময়ের সব চাইতে গুনাগার ব্যক্তিকে আপনার কাছে সব চাইতে অপছন্দনীয় ব্যক্তিকে আমি তাকে একটু দেখতে চাই এবার আল্লাহ রব্বুল আলামিন বললেন পয়গম্বর মুসা মুসারে তোমার জামানার সবচেয়ে আমার কাছে অপছন্দনীয় ব্যক্তি তোমার জামানার সবচাইতে গুণাকার ব্যক্তিকে যদি তুমি দেখতে চাও তাহলে ভোরবেলায় সকালবেলায় সুবে সাদিকের সময় ওই যে একটা বাগান ওই বাগানের সামনে তুমি দাঁড়িয়ে থাকবা সর্বপ্রথম যে ব্যক্তিটা ওই বাগানে প্রবেশ করবে সেই ব্যক্তি হইল তোমার জামানার সবচাইতে গুণাকার ব্যক্তি তোমার জামানার আমার কাছে সবচাইতে নিকৃষ্টতম ব্যক্তি তো আল্লাহ রব্বুল আলমিনের কাছে যখন এই ফরিয়াদ জানাইলেন আল্লাহ রব্বুল আলমিন ও তার প্রশ্নের উত্তর দিলেন যাও অমুক জায়গা দাঁড়িয়ে থাকবা ওই জায়গায় সর্বপ্রথম যে ব্যক্তিটা প্রবেশ করবে সর্বপ্রথম যে ব্যক্তিটা ঢুকবে সেই ব্যক্তি হবে তোমার জামানার সবচেয়ে গোনাগার ব্যক্তি তোমার জামানার আমার কাছে সবচেয়ে তো মহতারাম হাজির আল্লাহর পয়গম্বর موسی আলাইহিস সালাম দ্বারা রাইলেন এবার দাঁড়ানোর পর সকাল ছকালে একটি কাটুরে কাট কাটতেতে আসলেন তবে তার সঙ্গে ছিল তার কোলে ছিল একজন যে একটি বাচ্চা হয়তো 10 বছর বা 12 বছর এরকম হবে এই বাচ্চাটা তার কোলে এবার দেখার পরে দেখার পরে বুঝতে পারলেন বুঝতে যে এটি হলো আমার জামানার সবচেয়ে যে ব্যক্তি এবার দেখার রব্বুল আলমিনের কাছে করলেন আবারও আল্লাহ তোমার কাছে আমি আবারও একটি ফরিয়াদ করতেছি মালিক গো আমি গতবার জানতে চাইছিলাম আমার জামানার সবচাইতে গুণাকার ব্যক্তিকে তুমি দেখাইছো কিন্তু এবার আমি জানতে চাই আমার জামানার সবচাইতে তোমার কাছে আফজল ব্যক্তি আমার জামানার সবচাইতে তোমার কাছে পছন্দনীয় ব্যক্তিকে আমি জানতে চাই এবার আল্লাহ রাব্বুল আলামিন বললেন موسی তুমি যেই জায়গা সুবহে সাদিকের সময় সকাল বেলা যেই জায়গা তুমি দাঁড়িয়ে ছিলা আবার বিকালবেলাও তুমি সেই জায়গা দাঁড়ায়বা সর্বশেষ যেই ব্যক্তিকে দেখবা ওই বাগান থেকে বের হচ্ছে সেই ব্যক্তি হইল তোমার জামানার সবচাইতে আমার কাছে পছন্দেরীয় ব্যক্তি ও আফজল ব্যক্তি তো তো এবার আল্লাহর পয়গম্বর موسی আলাইহিসসালাম আবারো সেই জায়গায় দাঁড়িয়ে লইলেন সেই জায়গায় দাঁড়িয়ে লইলেন এবার আল্লাহর পয়গম্বর মুসা আমার মুসলমান ভাইরা আমার বাজানরা কথাগুলো খুব মনোযোগ দিয়ে শুনবেন দিলের কান দিয়ে শুনবেন যদি এদিক সেদিক নড়াচড়া করেন কথাগুলো বুঝবেন না কথাগুলো যদি ভালোভাবে বুঝতে চান তাহলে দিলের কান দিয়ে শুনবেন আমার মুসলমান ভাই এবার আল্লাহর পয়গম্বর মুসা বাগানের সামনে দাঁড়িয়ে রইলেন এবার এবার অবাক হয়ে গেল অবাক হওয়ার কারণ কি দেখলেন সকাল বেলা যে ব্যক্তিকে গুণাগার হিসেবে বাগানের মধ্যে যাইতে দেখলেন আল্লাহর সবচাইতে অপছন্দনীয় পান্দা হয়ে বাগানের মধ্যে ঢুকতে দেখলেন সারা দিনের মধ্যে এমন কি কাজ করলো কি কাজ করলো যে দিন শেষে আবার সেই গুণাগর ব্যক্তিকে আল্লাহ তালার সবচাইতে আফজল ব্যক্তি হিসেবে বাগান থেকে বের হয়ে আসলো আল্লাহ তালা তাকে কেন ক্ষমা করে দিল ক্ষমা এবার তার মনের মধ্যে প্রশ্ন এবার আল্লাহর কাছে আবারও প্রিয় করে আল্লাহ তোমার তোমার এই এই বান্দা এমন করলো বাগানের মধ্যে গিয়ে মধ্যে সকালবেলা তুমি এই বান্দার ব্যাপারে বললা বললা তোমার এই বান্দা তোমার কাছে সবচেয়ে অপছন্দনীয় পছন্দনীয় তোমার এই বান্দা সবচেয়ে নিকৃষ্ট আমার জামানার সবচাইতে গুণআগর্ভ ব্যক্তি এখন কি এমন কাজ করলো এই সারা দিনের মধ্যে আমার এই আমার জামানার এই ব্যক্তিটা তোমার এই বান্দাটা কিভাবে তোমার কাছে পছন্দনীয় বান্দা হয়ে গেল এবারে এবারে আল্লাহ রাব্বুল আলামিন বললেন ও মুসা এই কথাটা আমার কাছে জিজ্ঞাসা না করে এটা তুমি ওই ব্যক্তির কাছে জিজ্ঞাসা করো না ওই ব্যক্তি উত্তর দিয়ে দিবে এবার আল্লাহর পয়গম্বর মূসা ওই ব্যক্তির কাছে ছুটে গেলেন যাওয়ার পরে বললেন গো ভাই তোমার কাছে আমার একটি প্রশ্ন আছে একটি বিষয় জানার আছে এবার বললো কি জানার আছে বলো एवार अलाह रुपयर मोसा বলে ভাই ও কাঠুরে ভাই সকাল বেলা আমি আল্লাহর কাছে ফরিয়াদ করেছিলাম যে আমার জামানার সবচেয়ে তোমার কাছে নিকৃষ্টতম ব্যক্তি কে তখন আল্লাহ আপনার নাম বলেছিল আবার যখন দ্বিতীয়বার প্রশ্ন করলাম ও গো আল্লাহ আমার জামানার তোমার কাছে সবচেয়ে আফজল ব্যক্তি কে পছন্দনীয় ব্যক্তিকে কে তখন আল্লাহ রাব্বুল আলামিন আপনার কথাই বলল তো আমি বুঝলাম না আমি বুঝলাম না আপনি কি এমন কাজ করলেন এই বাগানের মধ্যে ঢুকিয়া কি এমন কাজ করলেন চার ফলে আমার আল্লাহ আমার আল্লাহ আমার দয়ের আল্লাহ আমার দয়ার মাওলা আপনাকে মাফ করে দিল করে দিল এবার বলে সুবহান আল্লাহ সুবহান আল্লাহ আলহামদুলিল্লাহ যা আল্লাহ রাব্বুল আলামিন আমাকে maaf করে দিয়েছে আমি জানি আপনি আল্লাহর পয়গম্বর আপনি যা বলেন সত্যি বলেন যে আলহামদুলিল্লাহ যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে মাফ করে দিয়েছে তবে শুনেন ওগো আল্লাহর পয়গম্বর এই যে আমি যখন আমি যখন এই বাগানের মধ্যে সকালবেলা ঢুকলাম আমার বাচ্চা কোলে দেখেছিলেন আমার এই বাচ্চা বাগানের মধ্যে ঢুকার পর আমাকে প্রশ্ন করল বাবা গো এই যে বাগান বাগানটা কত বড় কত বাগানটা তো বিশাল বড় বিশাল বড় বলো কত বড় আমরা যদি সারাদিন যদি ঘুরি সারাদিন যদি ঘুরি তারপরে হয়তো বা এই বাগানটা ঘুরে আমরা শেষ করতে পারবো না পারবো না সারা দিন লেগে যাবে সারা দিন লেগে যাবে এবার বললো বাবা এই বাগানটা তো তা বলে বিশাল বড় বিশাল বড় বিশাল এই বাগানের চাইতে বড় কোনো কিছু কি নাই মানে ছোটরা তুই ভাবেই প্রশ্ন করে একের পর একটা প্রশ্নের উত্তর দিলে বাবা মারা আবার আর একটা প্রশ্ন করবে আবার আর একটা প্রশ্ন করবে ওটা শেষ আর একটা প্রশ্ন করবে তো বাচ্চাটাও একই রকম ভাবে আবারও প্রশ্ন করতেছে আবারও প্রশ্ন প্রশ্ন করতেছে তো এবার প্রশ্ন করলেন প্রশ্ন করলেন বাবা এই বাগানের চাইতে বড় কোনো কিছু কি নাই বলে এই বাগানের চাইতে বড় হইল এই যে এলাকা দেখতেছো পার্শ্ববর্তী এলাকা বললো এলাকার চাইতে বড় কোনো কিছু কি নাই বলে এলাকার চাইতে বড় হইল এই যে পুরা দেশটা দেখতেছো এই দেশটা বললো দেশের চাইতে বড় কিছু কি নাই বললো দেশের চাইতে বড় হইলো এই দেশের চাইতে বড় হইল এই যে পৃথিবী বললো পৃথিবীর চাইতে বড় কোনো কে নাই বলল বাবা গো এই পৃথিবীর চাইতে বড় যে জিনিসটা সেটার কথা আমি বলতে পারবো না তার ছেলেটাও আবার নাসর বান্দা বলে না বাবা তুমি বলবা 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 এবার বারবার যখন বললো বলার পর বারবার আবদার করতে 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 এবার বাবা বলে এই যে পুরা পৃথিবী দেখতেছো এই পৃথিবীর চাইতেও যদি বড় কোনো কিছু হয়ে থাকে সেটা হইলো তোমার বাবার গুণা বল বাবা তুমি এত গুনা করে ফেলছো বাবা তুমি এত গুনা করে ফেলছো যে পৃথিবীর চাইতে বড় আচ্ছা বাবা এই পৃথিবীর চাইতে বড় যে তোমার যে গুনা এই গুণার চাইতে বড় কোনো কিছু কি নাই প্রবল এই গুনাহর চাইতে বড় কোনো কিছু আছে সেটা হলো আমার আল্লাহর দয়া সুবহানাল্লাহ সেটা হলো আমার আল্লাহর দয়া দুটা চোখের পানি ছেড়ে দিয়েছে এবার বলে বাবা গো আল্লাহর দয়া যদি এত বড় হয় এত বড় হয় তাহলে আল্লাহর কাছে ক্ষমা চাইতে আল্লাহর কাছে কেন তুমি ক্ষমা চাও না এখনো তুমি আল্লাহর কাছে ক্ষমা চাও এবার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দুটা চোখের পানি ছেড়ে দিয়ে ওগো আল্লাহ আমি জীবনে যত ভুল করেছি আমি যত অন্যায় করেছি আর জীবনে আমার দ্বারা কোনো ভুল হবে না আর জীবনে আমার দ্বারা কোনো অন্যায় হবে না তোমার না মানি আমি করবো না আমার জীবনের সমস্ত আপনি মাফ করে দেন আল্লাহ রব্বুল আলমিন উনি তো রহমানুর রহিম উনি তো দয়ালু উনি তো অসীম দয়ালু তো আল্লাহ রব্বুল আলমিন এই বান্দাকে হয়তো বা এভাবেই ক্ষমা করে দিলেন তো আমাদেরকেও আল্লাহ রব্বুল আলমিন ক্ষমা করে দিতে পারেন আপনার গুণা কত বড় হয়েছে কত বড় হয়েছে আপনার চাইতে বড় আপনার গুণা সমস্যা নাই আপনার এলাকার চাইতে বড় আপনার গুণা পৃথিবীর চাইতেও যদি বড় যদি হয় তারপরে যদি আল্লাহ রব্বুল আলমিনের কাছে যদি আপনি যদি ক্ষমা চান আল্লাহ রব্বুল আলমিনের দয়ার বান্ডারে কোনো কমতি নেই কমতি আপনি মাফ চাইবেন ক্ষমা চাইবেন আমার আল্লাহ রবুল আলমিন আপনাকে মাফ করে দিতে রাজি রাজি আল্লাহ রব আলম আল্লাহ রব আলিনের কাছে বলে আল্লাহাম আল্লাহামি